নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কিছু মানুষ ভাত খাওয়ার পর পান খেতে ভালোবাসে, কিন্তু পান খেলে কি হয়? উত্তরটি হলো, ভাত খাওয়ার পর পান খাওয়া অনেকের কাছে একটা অভ্যাস বা সংস্কৃতির অংশ। তবে পানের বিভিন্ন প্রভাব শরীরের ওপর পড়তে পারে, যা নির্ভর করে কাঁচা পান, সুপারি, চুন, তামাক বা মশলা মিশিয়ে খাওয়া হচ্ছে কি না তার উপরে। কারণ সঠিকভাবে পান খেলে এটি উপকারী হতে পারে, তবে অতিরিক্ত বা তামাক সুপারি মিশিয়ে পান খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিভিন্ন ভিটামিনের বিভিন্ন উপকারিতা রয়েছে, কিন্তু কোন ভিটামিনযুক্ত খাবার ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? উত্তরটি হলো, আসলে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন সি। তাই প্রতিদিন কাঁচা লঙ্কা, পেঁপে, ব্রোকলি, আঙ্গুর ফল, টাটকা সবুজ শাকসবজি খাওয়া উচিত, কারণ এতে ভিটামিন সি বেশি থাকে। তবে ত্বকের উজ্জ্বলতা ধরে রাখার জন্য ত্বকের অভ্যন্তরে থাকা নার্ভের সক্রিয়তা বজায় রাখা সবথেকে প্রয়োজন। আর এর জন্য ভিটামিন বি সমৃদ্ধ খাবার আর জিঙ্ক সমৃদ্ধ খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে, তাহলেই দীর্ঘদিন ধরে ত্বকে উজ্জ্বলতা দেখা দেবে। পরের প্রশ্ন, নিয়মিত কাঠবাদাম খাওয়ার অভ্যাস কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নিয়মিত কাঠবাদাম খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারণ কাঠবাদামে মনো আনস্যাচুরেটেড ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া কাঠবাদাম মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এমনকি কাঠবাদাম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ওজন কমাতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করে তোলে। পরের প্রশ্ন, অনেক রাত করে ঘুমানোর জন্য কিছু মানুষ সকালে ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করতে পারে না, তাই দুপুরে বা বিকেলে বা রাতে হাঁটতে শুরু করে। কিন্তু কখন হাঁটা ভালো, খালি পেটে নাকি ভরা পেটে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, কিছু মানুষ খাবার খাওয়ার পর হাঁটতে পছন্দ করে, আবার কিছু মানুষ খালি পেটেই হাঁটতে শুরু করে দেয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন খালি পেটে হাঁটলে শরীরের জমা চর্বি গলে অনেক গুণ বেশি, কারণ যেহেতু তখন আমরা খালি পেটে থাকি, তাই হাঁটার জন্য যে শক্তির প্রয়োজন তার পুরোটাই আসে শরীরের জমা ফ্যাট থেকে, আর খাওয়ার পরে হাঁটলে তার উপকারিতা বহু গুণেই কমে যায়। পরের প্রশ্ন, কোন দেশের ঘড়িতে বারোটার কাঁটা থাকে না? উত্তরটি হলো, শুনে আজব মনে হলেও সুইজারল্যান্ডের সোলোথার্ন শহরে এমন একটি ঘড়ি আছে যেটিতে বারোটার কাঁটা নেই। আসলে এই ঘড়িতে এগারোটি সংখ্যা রয়েছে এবং এটি কখনো বারোটা বাজায় না। পরের প্রশ্ন, চা খাওয়ার নেশা নেই এমন মানুষ খুব কম দেখতে পাওয়া যায়, কিন্তু চায়ের মধ্যে এলাচ মিশিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, চায়ের মধ্যে এলাচ মিশিয়ে খেলে শরীর ও স্বাস্থ্যের জন্য অনেক উপকার পাওয়া যায়, কারণ এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপাদান আমাদের শরীরে বিভিন্ন উপকার করে থাকে। তাই এলাচ মেশানো চা খেলে হজম ক্ষমতা বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, হার্ট ভালো থাকে, জ্বর ও সর্দি কাশি কমে, প্রদাহ কমে, অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে রক্ষা করে, রক্তচাপ সুস্থ রাখে। তাছাড়া গ্যাস অম্বলের সমস্যা কমে। তবে দিনে একবার অথবা দুবার এই চা খাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, কতগুলো মৌমাছি একসঙ্গে কামড়ালে একজন মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, সাধারণত পাঁচ থেকে দশটি মৌমাছির কামড় খুব বিপজ্জনক নয়, তবে পাঁচশো থেকে এক হাজারটির বেশি মৌমাছি যদি কোনো মানুষকে একসঙ্গে কামড়ায় তাহলে নিশ্চিতভাবেই জীবন নাশের ঝুঁকি থাকে। তাছাড়া যাদের মৌমাছির বিষের প্রতি অ্যালার্জি আছে তাদের শরীর মারাত্মক প্রতিক্রিয়া দেখাতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা ছোলা খাওয়ার পর ভুল করে আচার খেয়ে নিলে কি হবে?
উত্তরটি হলো, সকালে খালি পেটে কাঁচা ছোলা খাবার পর ভুল করে আচার খেয়ে নিলে সাধারণত তেমন কোনো বড় সমস্যা হয় না, তবে অম্বল, বুক জ্বালাপোড়া বা পেটের অস্বস্তি হতে পারে। তাই এই সমস্যা হলে উষ্ণ গরম জল পান করলে সমস্যা কমে যাবে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক শান্তি দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো, আন্তর্জাতিক শান্তি দিবস প্রতি বছর একুশে সেপ্টেম্বর পালন করা হয়, যার প্রধান উদ্দেশ্য হল পৃথিবী জুড়ে শান্তি প্রতিষ্ঠা ও সংঘাতমুক্ত সমাজ গড়ে তোলার বার্তা দেওয়া। এছাড়া যুদ্ধ, সহিংসতা ও বৈষম্যের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা। পরের প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পনেরো মিনিট পর কি মুখে দিলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, রাতে খাবার খাওয়ার পনেরো মিনিট পর একটি লবঙ্গ মুখে দিলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী আছে? উত্তরটি হলো, পৃথিবীতে দক্ষিণ আফ্রিকা হলো একমাত্র দেশ যার তিনটি রাজধানী আছে। প্রথম প্রিটোরিয়া, দ্বিতীয় কেপটাউন এবং তৃতীয় ব্লমফন্টেন। তবে দক্ষিণ আফ্রিকায় এই তিনটি রাজধানী থাকার কারণ হল ঔপনিবেশিক ঐতিহ্য ও প্রশাসনিক ভারসাম্য রক্ষা করা। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।